আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, ইমরানা ব্লগে আমি ইমরানা, সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার নতুন ব্লগ। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। তো ওয়েদারটা কিন্তু বেস্ট, বৃষ্টির ওয়েদার, এটা কিন্তু আমরা কিন্তু সবাই জানি যে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমি কলা বাগান দেখতে এসেছিলাম, এখানে প্রচুর ঘাস ছিল। পরশুদিন কিন্তু ঘাসগুলো মেশিন দিয়ে কাটা হয়েছে। তারপর ভাবলাম একটু গাছগুলোকে দেখে আসি, অনেক দিন হয়েছে গাছগুলো দেখা হয়নি, তো আজ সেজন্য আসছি। তো ভাবলাম এই ছোটোতে আপনাদেরকে কিন্তু দেখিয়েছিলাম, তাই না? তো ভাবছি আজ আপনাদের সাথে আপনাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখবো। আর চলুন, ওদিকে মেয়ে কাল থেকে বায়না ধরছে চিকেন বিরিয়ানি খাবে। তো ভাবলাম যে বিরিয়ানিটা রান্না করব। সকাল থেকে রাতের থেকে কারেন্ট নেই, তাহলে রাতে একটা, হ্যাঁ ওটা একটার সময়, একটার থেকে প্রচুর বৃষ্টি আর তুফান হয়েছে, যার জন্য রাতের থেকে কারেন্ট নেই, এখনও কারেন্ট আসেনি। তো লাইনম্যানকে ফোন করা হয়েছিল, তো আসবে বলছেন। তো সেই জন্য কিন্তু কাজ করা হচ্ছে না, কারণ রান্না বান্না এখনো বাকি আছে। তো ভাবলাম তো কলার বাগানটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, আর আমি একটু দেখিনি কারেন্টটা আসতে আসতে। এই গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, বৃষ্টির জন্য গাছগুলো বাড়তে পারতেছে না জানেন তো। হয়েছে কি জানেন তা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মাঝে মাঝে। আর ওই সাইডের গাছগুলো দেখুন, এই সাইডের গাছগুলো দেখুন, এই গাছগুলো দেখুন কত সুন্দর, বেশ বড় বড় হয়েছে। আর এই সাইডের গাছগুলো আমার পিছনে, আর এই যে পিছনের গাছগুলো, আর এই যে পিছনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওই গাছের পরে লাগানো হয়েছে, তারপরে এই উপরটি লাগানো হয়েছে, এই সাইডেরটি। তো কি হয়েছে জানেন তো, তিন বা তিন স্টেপ বাই স্টেপ করা হয়েছে, তো সেরকমভাবে আসবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এসব দেখতে, বৃষ্টির দিনে গাছপালাগুলো একদম চকচকে থাকে, আর এসব দেখতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না, বাট আমার তো দারুণ লাগে।
আপনাদের কীরকম লাগে আমি বলতে পারবো না, বাট আমার তো দারুণ লাগে। এই যে দেখুন, এই যে কলা পাতার মধ্যে এই যে পানি ছড়ে পড়ে আছে, যে এইসব দেখতে তো আমার ভীষণ লাগে। মনের মধ্যে কেমন যেন একটা কবি কবি ভাব এসে যায়, তাই না? দেখুন আমার তো মনটা ভরে গেছে এইসব দেখতে, কত সুন্দর।